বলা হয়ে থাকে, পুরুষ মানুষকে চিনতে হলে তাকে টাকা দাও, ক্ষমতা দাও, তাহলে তার আসল চরিত্র বের হয়ে আসবে। কথাটা সত্যতা ঠিক কতটা সেটা অ্যাপস্টেইনের কাহিনীতে সবাই আমরা বুঝতে পারছি। মানুষ কতটা নৃশংস এবং অমানবিক হতে পারে সেটা জেফরি এপস্টেইন নামক এক ব্যক্তির নাম ঘিরে তৈরি হওয়া এই ফাইলগুলো দেখলেই বোঝা যায়। বিশ্বজুড়ে প্রভাবশালী ব্যক্তিদের জীবনের অন্ধকারতম অধ্যায়গুলো আজ সবারই জানা। ত্রিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এই ভূকম্পন সৃষ্টি হয়, যার পরিপ্রেক্ষিতে প্রায় ত্রিশ লক্ষ পৃষ্ঠার তদন্ত নথি জনসমক্ষে আনা হয়। দীর্ঘ সময়ের আইনি লড়াই এবং রাজনৈতিক টানাপোড়েন শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই গোপন নথিপত্র প্রকাশের অনুমতি দেন। এর মাধ্যমে উন্মোচিত হয়েছে এমন এক জগৎ যেখানে অর্থ আর ক্ষমতার দাপটে মানবতা পদদলিত হয়েছে বছরের পর বছর ধরে। জেফরি এপস্টেইনের অপরাধের ইতিহাস বেশ দীর্ঘ এবং রহস্যময়। দু হাজার আট সালে ফ্লোরিডার পাম বিচে এক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে প্রথম তদন্ত শুরু হয়েছিল। সে সময় নিজের বিপুল প্রতিপত্তি ব্যবহার করে তিনি বড় সাজা থেকে বেঁচে যান, তবে শেষ রক্ষা হয়নি। দু হাজার উনিশ সালে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের নিয়ে যৌন ব্যবসার বিশাল নেটওয়ার্ক চালানোর অভিযোগে তিনি আবার গ্রেফতার হন। বিচারের মুখোমুখি হওয়ার আগেই কারাগারে তার রহস্যজনক মৃত্যু হয়, যেটিকে সরকারিভাবে আত্মহত্যা বলা হয়েছিল। এই দীর্ঘ তদন্তে সংগৃহীত বিপুল পরিমাণ ইমেল, ছবি এবং সাক্ষ্য এখন এপস্টেইন ফাইলস নামে পরিচিত। এই ফাইলগুলোতে বিশ্বের প্রভাবশালী রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং সেলিব্রিটিদের নাম উঠে এসেছে, যা পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। এই নথিপত্রের একটি বড় অংশ দখল করে আছে ডোনাল্ড ট্রাম্পের সাথে অ্যাপস্টেইনের সম্পর্ক নিয়ে বিতর্ক। যদিও ট্রাম্প দাবি করেছেন যে দু হাজার আট সালের আগেই তিনি এই বিতর্কিত ব্যবসায়ীর সাথে সম্পর্ক ছিন্ন করেছিলেন, কিন্তু হাউস ওভারসাইট কমিটির ডেমোক্রেটরা কিছু ইমেল প্রকাশ করেছেন যা ভিন্ন কথা বলে। দু হাজার এগারো সালের একটি ইমেইলে দেখা যায় এপস্টেইন তার সহযোগী গিজলাইন ম্যাক্সওয়েলকে লিখছেন যে জনৈক ভিকটিম তার বাড়িতে ট্রাম্পের সাথে দীর্ঘ সময় কাটিয়েছেন। পরবর্তীতে হোয়াইট হাউস নিশ্চিত করেছে যে সেই ভিকটিম ছিলেন ভার্জিনিয়া গিফ্রে। তবে গিফ্রে নিজে জানিয়েছেন যে তিনি ট্রাম্পকে সরাসরি কোনো অপরাধে লিপ্ত হতে দেখেননি। এখন পর্যন্ত ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি কোনো আইনি অন্যায়ের প্রমাণ এই ফাইলে নেই, তবে প্রভাবশালী মহলে তার যাতায়াত নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এপস্টেইন ফাইলসের সবচেয়ে লোমহর্ষক দিক হল সেই গোপন দ্বীপের কাহিনী। ফ্লোরিডার এক নির্জন দ্বীপে এপস্টেইন এবং তার স্ত্রী মিলে এক পাশবিক আয়োজন করতেন, যার নাম দেওয়া হয়েছিল ক্যালেন্ডার গার্ল। সেখানে বিশ্বের নামি দামি রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং ব্যবসায়ীরা নিয়মিত যাতায়াত করতেন। Bill Gates, Bill Clinton, Bob শাপিরোর মতো ব্যক্তিদের নাম এই ফাইলে বারবার উঠে এসেছে। অভিযোগ উঠেছে যে বিভিন্ন দেশ থেকে শিশুদের পাচার করে এই দ্বীপে নিয়ে আসা হতো। তিন থেকে নয় বছর বয়সী শিশুদের উপর সেখানে যে মানসিক নির্যাতন চালানো হতো তা শোনার মতো মানসিক শক্তি সাধারণ মানুষের নেই। শিশুদের ধর্ষণের পর তাদের রেটিং দেওয়া হতো এবং তাদের উপর পাশবিক পরীক্ষা চালানো হতো। নথিতে উল্লেখ করা হয়েছে যে শিশুদের গর্ভবতী করা এবং পরবর্তীতে ভ্রূণ বের করে নেওয়ার মতো জঘন্য কাজও সেখানে সংঘটিত হতো। পাচারকৃত শিশুদের একটি বড় অংশ আসত তুরস্ক থেকে। অভিযোগ উঠেছে যে তুরস্ক প্রায় দুশো মিলিয়ন ডলারের বিনিময়ে হাজার হাজার অপ্রাপ্তবয়স্ক শিশুকে এপস্টেইন দ্বীপে বিক্রি করেছে। ব্যক্তিগত জেটের মাধ্যমে এই শিশুদের পাচার করা হতো। ধারণা করা হয় এই শিশুদের বেশিরভাগই ছিল কুর্দি বা সিরীয় বংশোদ্ভূত, যারা যুদ্ধ বিগ্রহের কারণে অসহায় অবস্থায় ছিল। ক্ষমতার এই অন্ধ নেশায় শিশুদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে পাশবিক উল্লাস করার তথ্য ফাইলে উল্লেখ করা হয়েছে। এই চক্রের সাথে যুক্ত ছিল এশিয়ার কিছু প্রভাবশালী নামও। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র নাম এই নথিতে পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের কিছু রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্বের নামও পরোক্ষভাবে যুক্ত হয়েছে। বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু আমেরিকার রাজনীতিবিদদের ক্যাম্পেইনে অনুদান দিয়েছিলেন বলে জানা যায়। এমনকি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও ফাইলে উল্লেখ করা হয়েছে। একটি অংশে লেখা হয়েছে যে কার্টুনিস্ট ম্যাট গ্রোনিংকে ডক্টর ইউনূসের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি একটি জনপ্রিয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছেন। এই সংযোগগুলো প্রমাণ করে যে এপস্টেইনের নেটওয়ার্ক কেবল আমেরিকার ভেতরেই সীমাবদ্ধ ছিল না, বরং এর শিকড় ছড়িয়েছিল বিশ্বজুড়ে। তথ্য গোপনের জন্য এই চক্রটি অত্যন্ত নিষ্ঠুর পথ অবলম্বন করত। দু হাজার নয় সালে গ্যাব্রিয়েলো রিকো নামের এক তরুণী যখন এই পাশবিকতার বিরুদ্ধে মুখ খোলার চেষ্টা করেছিলেন, তাকে গায়েব করে দেওয়া হয়। সাংবাদিক ব্রাউন যখন এ বিষয়ে অনুসন্ধান শুরু করেন, তাকে কারাগারে পাঠানো হয় এবং পরবর্তীতে সেখানেই তার মৃত্যু হয়। এপস্টেইনের মূল লক্ষ্য ছিল এই শিশুদের ব্যবহার করে প্রভাবশালী ব্যক্তিদের ফাঁদে ফেলা এবং তাদের ব্ল্যাকমেইল করা। বিল গেটসের মতো ব্যক্তিরা এই জালে আটকে পড়েছিলেন। রাশিয়ান এক মেয়ের সাথে সম্পর্কের কারণে Bill Gates যৌন রোগে আক্রান্ত হয়েছিলেন এবং তার স্ত্রীকে নিয়মিত প্রতিষেধক নিতে হতো বলে নথিতে উল্লেখ রয়েছে। পশ্চিমা বিশ্ব আমাদের প্রতিনিয়ত নারী অধিকার এবং মানবাধিকারের সবক দেয়, অথচ তাদেরই প্রভাবশালী নেতারা এমন জঘন্য কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। এই দ্বিমুখী নীতি আজ পুরো বিশ্বের সামনে উন্মোচিত। যদি এই অপরাধের সাথে কোনো ধর্মীয় নেতা বা সাধারণ মানুষ জড়িত থাকত, তবে হয়তো বিচার ব্যবস্থা অনেক আগেই সক্রিয় হতো। কিন্তু ক্ষমতার শীর্ষে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে পুরো বিশ্ব আজ নিস্তব্ধ। আধুনিক সভ্যতার এই কলঙ্কিত অধ্যায় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে অর্থের দাপটে পৃথিবী কতটা নিচে নামতে পারে।